জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি ও চলচ্চিত্র সাংবাদিক আলিমুজ্জামান পেলেন ২২তম ফজলুল হক স্মৃতি পুরস্কার। তাদের পুরস্কার তুলে দেন ফজলুল হকের পরিবারের সদস্যসহ দেশ বরেণ্য ব্যক্তিরা। আলোচকরা বলেছেন, দেশের চলচ্চিত্র সাংবাদিকতা ও চলচ্চিত্র নির্মাণে কীর্তিমান ব্যক্তিত্ব ফজলুল হকের সৃষ্টিশীল সংগ্রামী জীবন অনুকরণীয়। সম্মানজনক এই স্বীকৃতি আগামী পদক্ষেপে অনুপ্রেরণা যোগাবে বলে মন্তব্য করেছেন পুরস্কারপ্রাপ্তরা। লায়লা নওশিন জানাচ্ছেন।
দেশের প্রথম চলচ্চিত্র বিষয়ক পত্রিকা সিনেমার সম্পাদক ও প্রথম শিশুতোষ চলচ্চিত্র প্রেসিডেন্টের পরিচালক ফজলুল হকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ফজলুল হক স্মৃতি পুরস্কার প্রবর্তন করেন বিশিষ্ট কথাসাহিত্যিক রাবেয়া খাতুন। চলচ্চিত্র পরিচালনা ও চলচ্চিত্র বিষয়ক সাংবাদিকতায় ২০০৪ সাল থেকে এই পুরস্কার দিয়ে আসছে ফজলুল হক স্মৃতি কমিটি।
স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়ার জন্য।
দেশের চলচ্চিত্র অঙ্গনের মর্যাদাপূর্ণ এই পুরস্কারের ২২তম আসর চ্যানেল আই স্টুডিওতে। আলোচনা পর্বে বরেণ্য এই ব্যক্তিত্বের জীবন ও কর্ম নিয়ে আলোচনা করেন দেশ বরেণ্য ব্যক্তিত্বরা।
যিনি আমাদের চলচ্চিত্রের অগ্রদূত ছিলেন, আর আমরা তারই পথপ্রদর্শক হিসেবে কাজ করে যাচ্ছি।
তা আশা করব যে আগামীতে উনি জাতীয় পুরস্কার, একুশে পদক কিংবা স্বাধীনতা পদক পাবেন।
এক অগ্রগামী স্বপ্ন সারথি, অগ্রগামী সৈনিকের নাম ফজলুল হক।
যতদিন এদেশের চলচ্চিত্র অঙ্গন থাকবে, চলচ্চিত্র সাংবাদিকতা থাকবে, ততদিন ফজলুল হক সমুজ্জ্বল থাকবে।
সেই সময় তিনি যে চলচ্চিত্র, যে মানুষ, যে গঠন, যে সমস্ত করে দিয়ে গেছেন, সেটা তার জন্য আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ থাকব।
স্বাধীনতা পুরস্কার, একুশে পদক, এই ধরনের পুরস্কারগুলোতে যেন তাকে অন্তর্ভুক্ত করা হয়।
সেই মানুষটির কর্মের ধারাটাকে কিভাবে আসলে আমরা রাখতে পারি আমাদের সঙ্গে।
1950 সালে তিনি সিনেমার পত্রিকা করার কথা চিন্তা করেছেন, যেটা আমরা এখন কল্পনা করতে পারি না।
ঘোষণা আসে রাষ্ট্রীয় উদ্যোগে দেশের সব শিল্পকলা একাডেমিতে ফজলুল হকের উপর নির্মিত তথ্যচিত্র প্রদর্শনেরও।
আমি মনে করি শুধু ঢাকায় দেখিয়ে লাভ নেই, সারা বাংলাদেশে এটা দেখানো দরকার। প্রতিটা শিল্পকলা একাডেমিতে আমি যে প্রজেক্ট নিয়েছি, সে প্রজেক্টের প্রথম দিকেই আমি এই ফজলুল হকের সেই ডকুমেন্টারি সব জায়গায় দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
চ্যানেল আই শুরু করুক, যারা যারা বিস্মৃতির অতল তলে হারিয়ে যাচ্ছেন তাদের নিয়ে একটা নবযাত্রা, আগামীর মানুষ জানতে পারুক যে উজ্জ্বলতম অধ্যায় আমাদের পিছনে কি ছিল।
তিনি ২০ বছরে একটা সিনেমা নামের একটা শব্দের সে স্বপ্ন দেখেছে আর কি। তার মানে এই যে আমরা বলছি অগ্রপথিক, তার মানে আমরা বলছি যে ইতিহাসের একটা বিশেষ ব্যক্তিত্ব, এই জায়গাটা আমি খুঁজে পেয়েছি আর কি।
এবছর চলচ্চিত্র পরিচালনায় পুরস্কারে ভূষিত হলেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি আর চলচ্চিত্র সাংবাদিকতায় সাংবাদিক আলিমুজ্জামান।
যে পুরস্কারটি আমি পেয়েছি সেজন্য আমি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি।
এত অল্প সময় এই পুরস্কারটা আসলে এতটুকু যোগ্য কিনা আমি জানি না, আমি কতটুকু ভালো ছবি বানাতে পারি, বাট আমি চেষ্টা করছি ভালো ছবি বানানোর জন্য।
সৃষ্টিশীল, কর্মমুখর ও স্মরণীয় এক জীবনের পাশাপাশি পারিবারিক ফজলুল হকের অনন্য জীবনের কথা তুলে ধরেন পরিবারের সদস্যসহ বিশিষ্টজনেরা।
বলার কিছু নিয়ে বাড়তি রায়হান রাফিকে অভিনন্দন। আর আমি।
মানুষটার মধ্যে এত গুণ ছিল, মানে শুধু কিন্তু প্রফেশনাল লাইফে না, তার কিন্তু ব্যক্তিগত জীবনেও কিন্তু উনি কিন্তু একটা অন্য মানুষ ছিলেন। এই যে ওই অন্য মানুষটাকে আজকে স্মরণ করছি ওই একটি কারণে, কারণ আমাদের কিন্তু সেটাই দরকার, কে কি অবদান রেখে গেল এই সমাজে আমাদের জন্য এবং আমাদের পরিবারের জন্য, সেটাই মুখ্য এবং সেটাই কিন্তু আমরা স্মৃতিচারণ করি এবং তাকে ধরে রাখি, এবং এই ধরে রাখাটা যেন আমরা ভবিষ্যতে আরও বেশি করি এবং ফজলুল হককে, তার স্মৃতিকে আমরা যেন জাগ্রত রাখি।
আমার বাবা অনেক প্রজেক্টে কাজ করেছেন, জীবনে সফলতা পেয়েছেন বেশি, অসফলও হয়েছেন কিছু জিনিসে, কিন্তু তারপরেও আমার বাবা যা চাইতেন আমার মনে সেসব অনেক কিছু ধরে রাখতে পেরেছেন আমার বড় ভাই ফরিদুর সাগর। উনি যা যা করতে পারেননি, খাবার দাবারটা সাগর ভাই এত বছর ধরে টিকিয়ে রেখেছেন। আমি নিজে রান্নার জগতে গিয়েছি, আমার ভাই আরেকজন আর্কিটেক্ট ছোট ভাই, সে দেশের জন্য এখন কাজ করছে, গরিবদের জন্য কাজ করছে একটা সংস্থার মাধ্যমে। তা আমার মনে আমাদের এই পরিবারের সবাই মিলে আমার বাবা যেসব স্বপ্ন দেখতেন সেই স্বপ্নগুলো হয়তো সফল করার চেষ্টা করছি।
২০০৪ সাল থেকে এ পর্যন্ত ৪৪ জন চলচ্চিত্র পরিচালক ও সাংবাদিক পেয়েছেন সম্মানজনক এই পুরস্কার। আয়োজনে প্রদর্শন করা হয় শহীদুল হক সাচ্চু পরিচালিত ফজলুল হক স্মরণে নির্মিত প্রামাণ্যচিত্র সম্মুখযাত্রী ফজলুল হক। Laila Nowshin, Channel I, Dhaka.